Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ হলো জুনের দশ তারিখ, মঙ্গলবার। তো যাই হোক, তোমাদের কি খেয়াল রয়েছে একটা জিনিস? আর ছ দিন পরে আমার বোনের বিয়ে, মানে ষোলো তারিখে আর কি। তো যাই হোক, মনটা একটু খারাপ আর কি। আমার বোন জানো তো রোজ ফোন করে আমাদেরকে বলে, দিদির টিকিট হলো? কিন্তু কি জানো তো, আমাদের কিছুই করার নেই। আসলে তোমাদেরকে বলেছিলাম সমস্ত টিকিট ওয়েটিং লিস্টে রয়েছে, আর যদি আমরা টিকিট কাটি কনফার্ম তো হবেই না, মানে অন্য মানুষজনের সাথে ভাগাভাগি করে যেতে হবে, মানে হয়তো ঠিকমতোভাবে বসতেও পারবো না, শোয়া তো দূরের কথা, দুটো রাত যেতে হবে এমন করে আর কি। মানে কিভাবে যাই বলো তো এত অসুবিধার মধ্যে। আর জানো তো আমার বাবাও মন খারাপ করছে, আর বোন আর মা তারা আবার কান্নাকাটি করছে আমরা যেতে পারবো না বলে। আসলে বিয়ের ডেটটা এমন তাড়াতাড়ি হলো আর কি যে আমাদের আর কিছুই করার নেই, আমরা যেতেই পারবো না এমন হয়ে গেছে। আর একটা জিনিস কি জানো তো, যারাই শুনছে যে আমরা যেতে পারবো না তারাই শুধু বলছে যে তৎকালীন টিকিট কেটে তো আসা যায়। কিন্তু কি দেখো, তাদেরকে সমস্ত কিছু বললাম যে কি অসুবিধে কি হয়েছে সব কিছু। আর দেখো চার চার আট হাজার টাকা দিয়ে টিকিট কাটবো, কিন্তু ওই একটা সিটের মধ্যে তিনজনকে ভাগাভাগি করে আসতে হবে আর কি। মানে কতটা অসুবিধে, তাদেরকে সব কিছু বললাম, তারা শুধু ওই বারবার ওই একটা কথাই বলছে যে তৎকালীন টিকিট কেটে তো আসা যায়। জানো তো মনটা না খুব কষ্ট হচ্ছে। তোমাদেরকে বলেছিলাম আমার বাবার বাড়িতে একটা অসুবিধা চলছে, দেখো সেই সময় আমি পাশে থাকতে পারিনি। ভেবেছিলাম বোনের যখন বিয়ে হবে তখন বিয়েতে গিয়ে আনন্দ করব, সবাই সাথে থাকবো, কিন্তু দেখো এমনই অবস্থা যে আমরা যেতেই পারছি না, এত কষ্ট লাগছে। আর একটা জিনিস কি জানো তো, তোমাদেরকে আমি এইসব কথা কখনোই বলিনি, আমার আর আমার বোনের এজের ডিফারেন্স খুব একটা বেশি নয়, ওই দেড় বছর মতো আর কি। আর আমি আর আমার বোন জানো তো বিয়ের আগে সব সময় একসঙ্গে থাকতাম, আমার যা কিছু মনের কথা ওকে বলতাম, ও সব কিছু আমাকে বলতো। আর এখন তেমন সুযোগ হয়নি যেহেতু আমার বিয়ে হয়ে গেছে, কিন্তু যখন আমরা সময় পাই ফোনে তখন অনেকক্ষণ কথা বলি। তো আরও ব্যাপার কি জানো তো, মায়ের সাথে যতটা আমাদের সম্পর্ক আর কি, আমার আর আমার বোনের সাথে একটু মানে বেশিই আর কি। আমার বোনের সাথে আমার সম্পর্কটা যে কেমন আমি ঠিক তোমাদেরকে বোঝাতে পারবো না। এক নম্বর তো ও আমার বোন, তারপর ও আমার বন্ধু, তারপর ওকে আমি জানো তো পুরো আমার মেয়ের মতো ভাবি, মানে সব কিছু আর কি। যা কিছু অসুবিধে, এই যে বিয়ে, বিয়ে নিয়ে যা কিছু জিনিস ওকে আমি সব কিছু বলেছি, যে মানে বিয়ের পর লাইফটা কেমন হয়, মানে আরও যা যা আমি যা যা জানি ওকে আমি সব সমস্ত কিছু বলেছি আর কি। আর জানো তো কিছু কথা রয়েছে যেগুলো আমি তোমাদেরকে কোনো দিন বলিনি। যখন একটা মেয়ের বিয়ে হয়ে যায় তখন সেই মেয়েটার সাথে তার মায়ের প্রতিদিন ফোনে কথা হয়, আবার কারো কারো প্রতিদিন নাও হতে পারে, মাঝে মধ্যে মানে সপ্তাহে তিন চারবার তো কথা হয়, আবার অনেকক্ষণ ধরে কথা হয়। কিন্তু কী জানো তো, তোমাদেরকে একটা কথা বলি, আমার সাথে আমার মায়ের না কথা হয় না, মানে ওই মাসে একবার কথা হয়, কিংবা মানে এক মাসে একবার কিংবা দেড় মাসে একবার এমন কথা হয় আর কি। তো আমার মা বলে যে আমার তো ফোন নেই। দেখো, বেশিরভাগ মায়েদেরই কিন্তু ফোন থাকে না, তারা মানে তাদের ছেলে মেয়ের ফোন নিয়ে কথা বলে কিংবা বাবার ফোন নিয়ে কথা বলে আর কি। তো আমার মা আমাকে প্রত্যেকবার বলে যে আমার তো ফোন নেই, আমি আর কীভাবে কথা বলবো, মানে মা আমাকে এই কথাটা বলে আর কি। তো আমার কি মনে হয় জানো তো, এটা একটা অজুহাত আর কি, আমার এটা মনে হয়। তো আমার একটু মনে কষ্ট লাগে, কিন্তু কি জানো তো, আমি কাউকে কখনো বিব্রত করি না আর কি। যার যখন সময় হবে সে তখন ফোন করবে। আর আমার বাবার সাথে কেমন কথা হয় জানো তো, এক দু সপ্তাহ ছাড়া ছাড়া একবার করে বাবা ফোন করে। আসলে আমার বাবার একটা ছোট্ট দোকান রয়েছে, সেই দোকানেই ব্যস্ত থাকে, যখন ফ্রি থাকে বাবা তখন ফোন করে, আর ওই একটু কথা হয়, তারপর যখন কোনো কাস্টমার চলে আসে তখন আবার বাবা ফোন রেখে দেয় আর কি। এমন করে আমার বাড়ির লোকের সাথে আমার কথা হয় আর কি। আর জানো তো, আমার বিয়ের আগে আমার সাথে আমার মায়ের বেশিরভাগ সময়ই খিটিরমিটির লাগতো। কারণটা কি জানো তো, আমার মা খুব অগোছালো, আর আমি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকার চেষ্টা করি, মানে যতটা পারি আর কি, খুব একটা নয়, মানে আমি চাই একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে, কিন্তু সত্যি বলছি আমার মা খুব অগোছালো। আমার মা বলে যে আমি সব কিছু সামলাতে পারি না। বুঝেছি আসলে কি জানো তো, আমার মাকেও দোকানে যেতে হয়, কিন্তু আমি ভাবি ওগুলো তো সংসারের কাজ, ওগুলো তো করতে হবে। কিন্তু আমার মা বলে যে আমি সময় পাই না। ওই যে বললাম না, আমার মা খুব অগোছালো। আরেকটা জিনিস কি জানো তো, আমার বোনটাও ঠিক তেমনই হয়েছে। কিন্তু এখন ব্যাপারটা কি জানো তো, মানে বড় হয়েছে, একটা অন্যের বাড়িতে যাবে আর কি, তো সেই জন্য আমার বোন কিছুটা নিজেকে শুধরে নিয়েছে, কিন্তু আমার মা খুব অগোছালো, আর এই জন্য আমার সাথে আমার মায়ের খুব খিটিরমিটির আগে লেগে যেত আর কি। আর এখন মায়ের সাথে যখন কথা হয়, আমি তখন মাকে একটা কথা বলি যে মা, তুমি আমাদেরকে কোনো নিয়মকানুন শেখাওনি। আসলে ব্যাপারটা কি সেটা বলছি, আমাদের বাড়িতে মানে আমার মায়ের বাড়িতে মানে যতটা করতে হয় আর কি, নিয়মকানুনের দিক থেকে বলছি, ঠিক ততটাই রয়েছে, তার বেশি নেই আর কি। আর আমার শ্বশুরবাড়িতে এত নিয়মকানুন রয়েছে যে আমার মনে হয় যে কিছু কিছু নিয়মকানুন তো এমনই রয়েছে যেটা মনে হয় কাদেরও বাড়িতে নেই আর কি। হয়তো তোমরা ভাববে যে আমি এত বড় একটা কথা বলছি, আমি সত্যি বলছি জানো তো, যে আমার শ্বশুরবাড়িতে এমন কিছু নিয়ম রয়েছে যেটা কাদেরও বাড়িতে নেই। আর সেই নিয়মগুলো না খুবই ভয়ঙ্কর, যেটা মানতে আমার পুরো মাথা খারাপ হয়ে যায়। আর আমার মায়ের বাড়িতে যেই নিয়মগুলো রয়েছে সেগুলো খুব একটা বেশি নয়, মানে যেগুলো না মেনে চললে চলবেই না তেমন নিয়ম রয়েছে।
আর আমার মা সব কিছু করতো, কিন্তু আমরা অত কিছু করতাম না আর কি। আর মাকে আমি এই জন্য এখন এই কথা বলি যে মা, আমি তো একটা অন্যের বাড়িতে যাব, তাহলে আমাকে তো তুমি সব কিছু আগে থেকে বলতে পারতে, শিখাতে পারতে। আমি না কিচ্ছুই জানতাম না জানো তো। শ্বশুরবাড়িতে এসে না সব কিছু নতুন নতুন জেনেছি, শিখেছি, আমি না পারছিলাম না আর কি। আচ্ছা, তোমাদেরকে একটা প্রশ্ন করছি, প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমি বলতে চাচ্ছি তোমাদের বাড়ির সবথেকে ভয়ঙ্কর নিয়ম কী? মানে তোমাদের বাড়িতে যদি সবথেকে কোনো ভয়ঙ্কর নিয়ম থেকে থাকে, প্লিজ সেটা আমাকে কমেন্ট করে জানিও। আমিও তাহলে আমার শ্বশুরবাড়িতে যে ভয়ঙ্কর নিয়মটা রয়েছে সেটা তোমাদেরকে জানাবো। আর প্লিজ তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা জানিও, তাহলে আমি খুব হ্যাপি হব আর তোমাদেরকে আমি রিপ্লাইও দেবো। আর জানো তো, আমি ঠিক জানি না আমি যেই কথাটা এখন বলবো সেটা কতটা ঠিক বা কতটা ভুল, কিন্তু আমার যেটা মনে হয়, আমার বিয়ের পর আমার যেটা অভিজ্ঞতা হয়েছে যে একটা মেয়ে যখন বিয়ে হবে তখন তাকে কিছু কিছু কথা জানিয়ে দেওয়া উচিত। তার মধ্যে একটা হলো এই যে তোমার গায়ে যেন গন্ডারের চামড়া থাকে, কানে যেন তুলো দেওয়া থাকে আর মুখে যেন চাবি দেওয়া থাকে। এই তিনটে জিনিস যদি থাকে তাহলে তুমি সেখানে খুব ভালো করে থাকতে পারবে, না হলে পুরো পাগল হয়ে যাবে একদম। তবে হ্যাঁ, এই জিনিসটা সবার ক্ষেত্রে হয় না, কিছু কিছু মানুষের ক্ষেত্রে হয়। আর জানো তো, যখন একটা মেয়ে বিয়ে করে যখন তার শ্বশুরবাড়িতে যায়, আচ্ছা তোমরা বলো তো, তখন কি সে এটা ভেবে নিয়ে যায় যে আমি আলাদা থাকবো কি আমি সবার সাথে ঝগড়া বাঁধিয়ে দেবো? এভাবে কি কেউ ভেবে যায় বলো তো? একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে যায় না, তখন তার মনের মধ্যে না অনেক কিছু স্বপ্ন থাকে আর কি। আর মানে আমার মনে হয় যখন একটা মেয়ে যখন শ্বশুরবাড়িতে আসবে তখন তাকে না একটু মানিয়ে নেওয়ার সুযোগ দিতে হয় আর কি। আগে তাকে মানে একটা ওই পরিবারের সাথে একটু বন্ধুর মতো ব্যবহার করতে হয়, তার সাথে একটু ভালো ব্যবহার করতে হয়। প্রথমেই যদি বলে যে আমার বাড়ির এই নিয়ম ওই নিয়ম, আমাদের বাড়িতে এমন করতে হয়, আমাদের বাড়িতে তেমন করতে হয়, আমাদের বাড়িতে এই নিয়ম রয়েছে সেই নিয়ম রয়েছে, প্রথম থেকেই যদি তার সাথে এমন ব্যবহার শুরু করে দাও, তাহলে সেই মেয়েটার কাছ থেকে তোমরা কেমন ব্যবহার আশা করো বলো তো? কেউ একজন আমাকে বলেছিল আমারও একদিন ছেলে মেয়ে হবে, আমিও হয়তো তাদের সাথে এমনই ব্যবহার করব। কিন্তু ব্যাপারটা কী জানো তো, আমি খুব বড় মুখ করে বলতে চাই না, ব্যাপারটা আমি বলছি যে আমার মনোভাব ঠিক অমন নয় আর কি। আরও একটা ব্যাপার, এই যে আমাকে যেহেতু বলেছে যে আমিও একদিন ঠিক অমনই ব্যবহার করব তাদের সাথে, এই কারণে আমি তো তেমন ব্যবহার করবই না, আমি চেষ্টা করব যাতে সবাইকে মানিয়ে চলার চেষ্টা মানে চলতে পারি আর কি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। আর কি জানো তো, আমার চিন্তা ভাবনাগুলো না একটু আলাদা। আমার পরিবারের সাথে আমার চিন্তা ভাবনার না কখনো মেলই পায় না। এই জন্য দেখো মানে আমাকে না কিছু কিছু মানুষ খুব ভুল বুঝে ফেলেছে আর কি। আর জানো তো, আমি এমন একটা জায়গায় এখন কাজ করছি, এই জায়গাটা এমন, আমি যদি কিছু খারাপ কাজ করি তাহলে তো আর দেখতেই হবে না, আর যদি কিছু ভালো কাজ করি তাহলে সেই ভালোর থেকেও খারাপটা টেনে বের করে নিয়ে আসবে আর কি। মানে এমন একটা, মানে যতই তুমি ভালো কিছু করো না কেন আর কি, মানে ভালোর থেকে খারাপটা তারা বের করবেই আর কি, এমন কিছু হয়ে থাকে আর কি। তো যাই হোক, এবার ভিডিওতে আসি। আর তোমাদেরকে আমি প্রত্যেকবার বলে থাকি, আমি জানো তো অনেক কিছু ভাবি, কিন্তু যেটা ভাবি সেটা তোমাদেরকে ঠিকভাবে প্রকাশ করতে পারি না। মানে আমার মনের ভিতরে কি কষ্ট চলছে আমি তোমাদেরকে ঠিক মতোভাবে না বোঝাতে পারি না আর কি। তো যাই হোক, ও তো ডিউটিতে চলে গেল, তো আবার এসেছিলো। আসলে কি জানো তো, যে ঘরের টাকাটা, মানে ঘর ভাড়ার যে টাকাটা, সেটা দেওয়ার জন্য ও গিয়েছিল আর কি। সকালের দিকে একবার গিয়েছিল, তখনও রুম মালিক ছিল না, আবার এখনও গেল, এখনও ছিল না আর কি। তো এই জন্য ও টাকাটা রাখতে এসেছিলো আর কি। তো ও তো এখন ডিউটিতে চলে গেল, আর আমি এখন বাড়ির কাজগুলো সারছি। আর এই যে এক্ষুনি খাওয়া দাওয়া করছিলাম, ওর জন্য তো ম্যাগি করছিলাম। আমি তো এখন ম্যাগিটাকে এইসব খাই না, আমি কলা খেয়েছি, আর ও ম্যাগি খেয়েছে আর ডিম সেদ্ধ খেয়েছে। আর এখন এই যে বাসনপত্রগুলো সব ধুয়ে নিলাম আর কি। আর এখন ওর বারো ঘন্টা ডিউটি চলছে। আজকেই ম্যাগি করলাম, কিন্তু আগের দিনগুলোতে চাপাটি আর রুটিই করতাম আর কি, কিন্তু আজকে ইচ্ছে করছিল না, তাই একটু ম্যাগি আর ডিম সেদ্ধ করে দিয়েছি। তো যাই হোক, এখন এই ম্যাগিগুলোকে এবার আমাকে ছাড়াতে হবে। এগুলো তো বুঝতে পারছো কি আমার চুল। আর আজকে না ওই যে যেই প্রোডাক্টগুলো নতুন কিনেছিলাম সেই শ্যাম্পুটা ইউজ করেছি, সেই শ্যাম্পু আর কন্ডিশনারটা ভালো, কিন্তু কি জানো তো অনেকটা করে প্রোডাক্ট নিতে হয় আর কি, তবে মাথাতে একটু ফেনা ফেনা হয়, না হলে হয়ই না আর কি। আর দেখো মাথার পেছনে কত চুল, কিন্তু সামনের দিকটা পুরো ফাঁকা। আর আমার মিস্টারেরও দেখেছো, সামনের দিকটা পুরো ফাঁকা হয়ে গেছে একদম, মানে চুলগুলো গোনা যাচ্ছে আর কি, এত চুল পাতলা হয়ে গেছে। এখানে জল খুব খারাপ আর কি। তো যাই হোক, চুলটা আঁচড়িয়ে নেওয়ার পরে এখন আমি পুরো ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর জানো তো পুরো ঘরে শুধু আমারই চুল। আজকে আবার শ্যাম্পু করেছি তো, এই জন্য আজকে আবার বেশি বেশি চুল ঝরেছে আর কি। তো যাই হোক, পুরো ঘরে ঝাড় দিয়ে দিলাম। আর তারপরে আমি বসে বসে গান লিখছিলাম। আর জানো তো আজকে জল ছাড়েনি আর কি। তো জল কখন ছেড়েছে জানো তো, আমি ভাত খেতে বসেছি, মানে সেই আমি কিছুটা খেয়েছি তখন জল ছেড়েছে। এত আমার রাগ হচ্ছিলো জানো তো, একবার আমি উঠছি, একবার বসছি, উঠছি বসছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খেয়েছি। আসলে বুঝতে তো পারছিলাম না যদি ড্রামটা ভর্তি হয়ে যায় কী হবে বলো তো। মানে ওই সাড়ে সাতটার সময় জল ছাড়েনি, জল ছেড়েছে সাড়ে আটটার সময়, আর আমি তখন ভাত খাচ্ছিলাম। আর এই যে আজকে রান্না করেছিলাম আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত।